অনেক রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষজন এসেছে মুক্তিযুদ্ধ থেকে শুরু করে নব্বই গণঅভ্যুত্থান পর্যন্ত এবং তারপরে যে প্রতিশ্রুতিগুলো জনগণকে দেয়া হয়েছিল তার বাস্তবায়ন অনেক ক্ষেত্রেই হয়নি এবার যে নতুন করে প্রতিশ্রুতি আদায়ের আয়োজন চলছে জুলাই সনদের মাধ্যমে এবং সই নেওয়া হচ্ছে এবার ঘটা করি এর বাস্তবায়ন আসলে দিনের শেষে হওয়ার সম্ভাবনা কতটুকু দেখেন দেখেন এগুলো আসলে এখন যেভাবে স্বাক্ষর দিচ্ছেন পলিটিক্যাল পার্টিগুলো এগুলো যে এভাবে বাস্তবায়িত শেষ পর্যন্ত হবে এটা আমি মনে মনে করি না না আমার কাছে হয় এখন অনেকগুলি বিষয় আছে কিন্তু বিভিন্ন ধরনের পার্টি এখানে আছে তাদের নিজের নিজের এজেন্ডা কিন্তু আছে এবং যেমন আমি বিএনপির কথা বলি বিএনপি তো একটা বড় দল বিএনপির অনেক এজেন্ডা আছে কিন্তু বিএনপির এই মুহূর্তে সবচেয়ে বড় এজেন্ডা কি তার সবচেয়ে বড় এজেন্ডা হলো যত দ্রুত সম্ভব নির্বাচন হওয়া হল বিএনপির সবচেয়ে বড় আমার বিবেচনা এখন বিএনপি এই যে ঐক্যমত্য কমিশন প্রতিদিন বসতেছে আলোচনা করতেছে সংস্কার করতেছে দেখেন বিএনপির নিজের একটা সংস্কার প্রস্তাব কিন্তু আছে একত্রিশ দফা দিন ধরে আছে প্রায় তিন বছর ধরেই তারা আছে তারা কি তাদের এই সংস্কার প্রস্তাব গুলি একত্রিশ দফাকে তারা কি স্থগিত করছে তারা কি বলছে যে আমরা একটা সংস্কার আলোচনায় আসি এই আলোচনায় কি ফল হয় না হয় দেখি তারপর আমরা একত্রিশ দফা আলোচনা করব তা কি করছে করে নাই বরং তারা একই সঙ্গে সারা দেশের মানুষের মধ্যে কিন্তু একত্রিশ দফা নিয়ে যাচ্ছে তাদের এটা পলিটিক্স এবং আমার তো মনে হয় যে বিএনপির একত্রিশ দফা এই সরকারের এই আলী লিয়াহ সাহেবের একত্রিশ দফার ইয়ে আপনার সংস্কারের চেয়ে বিএনপির একত্রিশ দফা সাধারণ মানুষের মধ্যে বেশি পড়ছে এটা আমার কাছে মনে হয় কারণ ওনারা এটা একদম জেলা পর্যায়ে উপজেলা পর্যায় মতো নিয়মিত মিটিং করেছে একটা বুকলেট করেছে বুকলেট ছড়াই পড়ছে এবং বুকলেটগুলো তারা এতভাবে করছে যে আমার কাছে দুইটা বুকলেট আসছে তাই বললাম আমার কাছে একটা আসে ওই এক রাখেন তার মানে কি তারা এটাকে সিরিয়াসলি নিয়েছে যে জিনিসটাকে তারা এতদিন ধরে সিরিয়াসলি নিয়েছে তারা কি সেই জিনিসটাকে এই সংস্কার প্রস্তাব করার পরে বাতিল করে দিবে দিবে না ওই একত্রিশ ডফার সঙ্গে যেগুলো যেগুলো মিলবে তারা সেগুলি নিবে তাহলে এখন তারা গেলে কেন বলছে না ওই যে বললাম তার মূল এজেন্ডা হলো ইলেকশন করা তাদের এখন ইলেকশনের দাবি তারা অনেক দিন আগের থেকে করতেছে এখন সরকারের হাতে ক্ষমতা তারা মানে না ওকে তোমরা কি বলতেছো যে একটা সংস্কার কিছুটা করতে হবে তারপরে ইলেকশন ঠিক আছে বাবা যা বলতেছো বলো সংস্কারের সঙ্গে আসি কোনো সমস্যা নাই ইলেকশনটা দাও ইলেকশনটা হয়ে গেল তখন বিএনপি বলবো আমরা জনগণের প্রতিনিধি আমরা জনগণ আমাদেরকে পাঠাইছে তা আমরা যা চাই ওটাই জনগণ চায় জন আমরা তো যখন বিএনপি যখন ইলেকশন করবে তখন বিএনপিকে তাদের ম্যানিফেস্টোতে একত্রিশ দফা নিয়ে আসবে না নিয়ে আসবে বলবে একত্রিশ দফার ভিত্তিতে জনগণ আমাকে ভোট দিছে তো জনগণ আমাকে ভোট দিছে একত্রিশ দফার ভিত্তিতে তো আমি একত্রিশ দফা বাস্তবায়ন অন্যটা বাস্তবায়ন করবো নাকি করবে না ভাই এবং এটাই রিয়েলিটি এবং আমি তো পার্সোনালি এটাও মনে করি যে বিএনপি একত্রিশ দফার সঙ্গে এখানকার যে দফাগুলো এখানকার সংস্কারের যে প্রস্তাবগুলো এটা যে আহামরি কিছু ভালো কিছু তাও তো মনে করি এটা কারণ আমি যতটুকু দেখেছি তো এটা কি বিএনপি বিএনপি তো বলবে যে ভাই এটা হলো জনগণের সংস্কার প্রস্তাব আর এটা হলো কত কতিপয় ভাড়াটিয়া বুদ্ধিজীবী এবং এনজিও সংস্কার প্রস্তাব বলবে এটা যদি বলে বলবে না আমি কি জ্যোতিষ নাকি যদি বলে আপনি ওটাকে ইগনোর করবেন কোন যুক্তিতে আমি তো কোনো যুক্তি দেখি না কাজে যেটাই হোক আমার কথা হলো কি নেন আমি যেটা বুঝি সামনের দিনগুলোতে যেটাই হোক আমরা আওয়ামী লীগ আমলে যা দেখছিলাম অন্য বছর যা দেখছি ওইরকম কিছু হতে যাচ্ছে না যদি বিএনপি সংস্কার প্রস্তাব বাস্তবায়িত হয় আমি সেটা কিন্তু কোনো খারাপ দেখি না ভালোই তো অনেক কিছু আছে যে নাকি একদম মৌলিক পরিবর্তন তারা আনতে যাচ্ছে আসুক সমস্যাটা কি যদি এদের পরিবর্তনগুলি সংস্কার প্রস্তাব যেটা হয়েছে যদি এগুলি হয় আসুক সমস্যা নাই ভাই ভালো কিছু হওয়াটাই ভালো কিন্তু যেভাবেই এই স্বাক্ষর করে নিতেছি কি দুশো টাকার স্ট্যাম্পে পেয়ে মুক্ত এগুলি পলিটিক্স এগুলি কোনো বেল নেই রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন না হওয়ায় এত মানুষের আত্মত্যাগের পরেও ওই একই চাঁদাবাজির অভিযোগগুলো আসছে কম বেশি বিভিন্ন দলের বিরুদ্ধেই সেক্ষেত্রে আসলে পরিবর্তন কি আদৌ হবে বাংলাদেশে পরিবর্তন হওয়াটা কঠিন আসলে পরিবর্তন হতে হবে মানসিকতায় যেমন ধরেন আমি একটা একজাম্প দিয়ে বলি আপনাকে গত বছরের অগাস্টের আগে এ দেশের চাঁদাবাজি কী করতো সার্থলিক করতো ওপেন খুন করতো কি ছাত্রলীগ করতো যার ইচ্ছা থাকে পিটাইতো কে ছাত্রলীগ পিটাইতো থানা থেকে আসামিকে নিয়ে যেত কে ছাত্রলীগ করতো যুবলীগ করতো অথবা স্বেচ্ছাসেবক যারা এরাই করত এখন ওরা কোথায় এখন ওরা আছে নাই তখন তারা আসতে পারত কেন থানাকে থানা ওসি তাদেরকে গুরুত্ব দিত কেন দিত এই কারণে তারা মনে করতে যে লোকটা আসছে এই লোকটা আসলে পাওয়ার না পাওয়ারটা উপরে এই লোকটাকে কিছু বললে পরে উপরে থেকে আমি ধরা খাবো সিম্পল বিষয় কিন্তু এখন কিন্তু ওই বাঘ বিলাই হয়ে গেছে এখন অন্য বাঘ দেখা যাচ্ছে কে কি কেন দেখা যাচ্ছে এদেরকে পুলিশ গুরুত্ব দিচ্ছে কেন দিচ্ছে কেন তারা ভাবছে যে যারা এসেছে হয় এরা বর্তমান সরকারের অনুগ্রহে আছে অথবা তাদের হাত এদের উপরে আছে অথবা এদের দল আগামীতে ক্ষমতায় আসবে অথবা যেহেতু এরা ক্ষমতায় আসবে আমি ওর সঙ্গে বেয়া দাবি করবো আমার হয়তো পাঠিয়ে দেবে ইয়েতে খাগড়াছড়িতে অথবা আমার চাকরি থাকবে না হিসাবটা কিন্তু এই যে ভীতিটা ঢুকাই দেওয়া হয়েছে প্রশাসনের মধ্যে এই ভীতিটা আমার প্রয়োজনও ছিল কিন্তু কিন্তু মূল বিষয়টা হলো এটা সুবিধাটা নিচ্ছে তাহলে এই যে সুবিধা নেওয়ার যে মানসিকতাটা এটা যতক্ষণ পর্যন্ত আপনি দূর করতে না পারবেন ততক্ষণ মধ্যে এটা হবে কয়েক আপনি যে ইয়ে পটিয়ার কথা ধরেন আপনি পটিয়ায় যে ঘটনাটা ঘটলো একটা স্টুডেন্ট একটা ছেলেকে এনে তারা ওখানে বসে পিটাচ্ছে থানার মধ্যে নিয়ে পিটাচ্ছে কি কারণে পেরাচ্ছে যে ছাত্রলীগের লোক ধরলাম সে ছাত্রলীগের লোক আমি ধরে নিচ্ছি নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের লোক সে তো হেঁটে যাচ্ছিল তাকে আপনি ধরে নিয়ে আসলেন আপনি পারেন মালিক করতে হবে কি কারণে অ্যারেস্ট করতে হবে ওই যে তর্ক করছিল অ্যারেস্ট করতে হবে মামলা হয় নাই মামলা আমি করবো আপনি অ্যারেস্ট করেন এই যে বলার ভঙ্গিটা যে বলছে সে যদি ছাত্রলীগের লোক হইতো হয়তো সে যদি ছাত্র ইউনিয়নের লোক হইতো অতক্ষণ তর্ক করতে পারতো পারতো না তো তো এটা কেন এই যে জোর সে দেখালো এই জোরটা কিন্তু তার আগের ছিল ছিল না তো এখন সে জোরটা পায় কোথায় এটা কিন্তু তার জোর না এটা তার মাথার উপরে যাদের হাত আছে ওই জোরে সে চলে তো যখন নাকি ওই হাতটা বলবে যে আমার হাত তোমাকে ছায়া দেওয়ার জন্য নয় আমার হাত যে কোনো নাগরিকের জন্য যখন হাত বলবে এই কথা তখন সে পাওয়ার পাবে না

পারেন না কেন থেকে কমাইতে হয় আর আসেও তো না সব যে সেটা পাঠাবে যে রিপোর্টার পাঠাবে আমি কয়েকদিন আগে একটা ছবি দেখলাম যে আপনার এই সমকালের এক রিপোর্টার এক বয়স্ক লোক সে হুন্ডা এক্সচেঞ্জ করে ক্রাচে ভর দিয়ে চলে তাকে দিয়ে বলেছে তুই বলে এই ধরনের নিউজ আর তুই করবিটা সে বলতেছে আমি এই ধরনের নিউজ করবো না তো বিচারটা কে করতেছে বিচারটা যে করতেছে সে কি বিচার করা একটু আস্ত ব্যক্তিসে না তো তাহলে এই তো প্র্যাকটিস তো হয়ে গেছে এখন হয় কি আগে একটা ছিল আওয়ামী লীগের মধ্যে একটা ব্যাপার ছিল যে তুমি অন্যায় করো কিন্তু হাতের হাতে ধরা পড়ো না হাতের হাতে পাবলিকের কাছে ধরা খাও না তাহলে গণপটি হতে পারে এছাড়া তুমি যদি অন্যায় করে চলে আসতে পারো তাহলে তোমার কোনো সমস্যা নেই তো এখনও একই জিনিস এখন ওইটা বলে ওইটা তাদের মধ্যে একটা ধারণা আসে যে আমি একটা অন্যায় করব। আমি একটা আকাম কোকাম করব। যদি এটা মিডিয়াতে না আসি সোশ্যাল মিডিয়া হোক অথবা আপনাদের মিডিয়া যে কোনো মিডিয়া হোক যদি মিডিয়াতে না আসে তাহলে আমার কিছু হবে না হচ্ছে না তো তো এই যে প্র্যাকটিস আমি তো বলি দেখেন নতুন একটা গভর্নমেন্ট আসছে একটা গণ অভ্যুত্থানের পরে একটা গভর্নমেন্ট আসছে এই গভর্নমেন্টের চেহারা ছবি দেখেন আপনি কী পার্থক্য আছে আগের গভর্নমেন্টের সঙ্গে পাবেন দু একটা ক্ষেত্রে পার্থক্য কিন্তু মোটা দাগে কী পার্থক্য আছে এই যে ওনারা সংস্কারের কথা বলে আমি তো সিম্পল কথা বলি যে আপনি তো সংস্কার করবেন আপনি কী সংস্কার করবেন সেই সংস্কারগুলি যে ভালো জিনিসটা আমরা পাবো আমরা কিন্তু সুশাসন পাবো সংস্কারের মাধ্যমে এই তো এই তো প্রত্যাশা যে সংস্কার করলে আমি একটা সুশাসন পাবো তো সেই সুশাসনটা আপনি করে দেখেন না আপনি তো এক বছর ধরে ক্ষমতা আছেন এক বছরে সেই সংস্কারে যে ভালো দিকগুলো যেগুলো আপনার বাস্তবায়ন করতে চান সেগুলো আপনি দেখান দেখায় পাবলিককে বলেন যে আমি এই যে ভালো কাজটা করতেছি এটা কিন্তু সংস্কার প্রত্যাশার কারণে তারপরে ওই সংস্কার করেন তাহলে আমাদের মতো ভালো পাবেন কি ভালো পাবো আমরা দেখা যেতে পারে না কেউ চলছে তাদের মতোই না আমি একটা কথা বলি যে ফজল ভাই যে কথাটা বললেন যে এই সরকার কিভাবে উদাহরণটা দেখাবে এই সরকারের হাতে সকল ক্ষমতা দেওয়া হয়েছে এই সরকার গিয়ে সমস্ত পলিটিক্যাল পার্টি সেই সাপোর্টটা দিচ্ছে আমি গেলে একটা কথা বলি ভাই শুনেন আমার দেখা মতে এই সরকারের যে ক্ষমতাবান সরকার এটাকে আমি দেখি নাই এই সরকারের মতো এত সাপোর্ট এর আগে কোনো সরকার আর পায় নাই আমি একটা এক্সাম্পল দিল এই সরকার যদি সংবিধানও ক্রমাগত লঙ্ঘন করতে থাকে তাও কেউ প্রস্তুত করে না কারণ তারা বলছে আপনারা করেন পলিটিক্যাল পার্টিগুলো যাদের সঙ্গে তাদের প্রতিনিয়ত বিরোধ হচ্ছে যেমন বিএনপির সঙ্গে একটা বিরোধ হচ্ছে ইলেকশন দিবেন গোবেট ও বিএনপি একদিনের জন্য বলে নাই যে আমি এই সরকারের প্রতি সাপোর্ট উল্টো করলাম এই সরকার কোনো একটা মানে প্রশাসনিক কোনো একটা সিদ্ধান্ত নিয়েছে যে সিদ্ধান্ত কোনো ধরনের চ্যালেঞ্জের মুখে পড়ছে বলেন আপনারা বলেন তো কেউ তাকে চ্যালেঞ্জ করতেছে না কিন্তু কাজেই ওনারা করতে না পারাটা হয় ওনাদের সদিচ্ছার সমস্যা অথবা ওনাদের অযোগ্যতার কারণ বেসিক্যালি বুল করেন এখানেই তো সেই জিনিসটা তারা পায় নাই তাদের উচিত ছিল যে দেখায় দেওয়া যে আমরা এই চেঞ্জগুলো আনলাম আমি তো বললাম যে কিছু কিছু ক্ষেত্রে খুব ভালো পরিবর্তন আসছে যেমন ধরেন একটা জিনিস যে এই যে টাকা পাচার হয়ে যাওয়াটা এটা তবে বন্ধ হয়েছে আগে তো টাকা মানে পাচার মানে দেশের টাকা থাকতোই না সব পাচার হয়ে যেত এটা বন্ধ হয়েছে আমি অবশ্যই পজিটিভ কিন্তু আপনার সংস্কার কর্মসূচি আমি বলছি স্পেসিফিক্যালি যেগুলি নিয়ে আপনার সংস্কারে আলোচনা করতেছেন সেই আলোচনাগুলির দুই একটা আপনারা করে দেখান যে আপনার ভেবে চালাচ্ছি যদি আপনি এই সংস্কারগুলি করেন তাহলে আমাদের এই যে ভালো কাজগুলি এরকম হবে তাহলে তো পাবলিক বুঝতো তার সেই অথরিটি নাই। এখন সংস্কার চালানোটা অনেক কেন অধ্যাদেশ করে করেন ওই যে ডিএসএ বাতিল করছে এটাকে ধর একটা করছে বাতিল ভাই সংবিধানী মানতে অনেক ক্ষেত্রে কেউ কোনো প্রশ্ন করছে জি